নমস্কার, অ্যাস্ট্রো গাইডেন্স অনুষ্ঠানে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। অপেক্ষা থাকে রবিবার ঠিক দুপুর 1:35-এ অ্যাস্ট্রো গাইডেন্স অনুষ্ঠান দেখার জন্য। তার কারণ হচ্ছে এই অনুষ্ঠানের আলোচনার বিষয়বস্তু নির্বাচনটা খুবই প্রাসঙ্গিক থাকে আজকের যুগে দাঁড়িয়ে, এবং তার সঙ্গে জ্যোতিষীয় ব্যাখ্যা এবং অবশ্যই তার কাউন্সেলিংয়ের পদ্ধতি, এই সব মিলিয়ে একটা মানুষকে সঠিক রাস্তা নির্বাচন করে দেওয়ার নামই কিন্তু অ্যাস্ট্রো গাইডেন্স। এবং যিনি আমাদের সঙ্গে রয়েছেন, এই অনুষ্ঠানে থাকেন, তার সঙ্গে একটু আগে অনেক কথা হচ্ছিল। তো এই নয় যে অনুষ্ঠানে শুরু হলো কি কথা শুরু করলাম তা নয়, তার কারণ গাইডেন্স তিনি দিয়ে থাকেন এবং সঠিক গাইডেন্স তিনি দিয়ে থাকেন। গাইডেন্স অনেকেই দেয়, কিন্তু সঠিক গাইডেন্স, একটা মানুষের জীবন পরিবর্তন করা, সঠিক জীবনের পথে এগিয়ে নিয়ে যাওয়া গাইডেন্স তিনিই দিয়ে থাকেন। আমাদের সঙ্গে রয়েছেন বাকসিদ্ধ মাতৃ সাধক শ্রীরামকৃষ্ণ। অনেক স্বাগত দাদাকে অনুষ্ঠানে আসার জন্য।
নমস্কার, আমার সকল দর্শক বন্ধুদের প্রণাম জানাই এবং আমার আরাধ্য দেবী তারা মাকে প্রণাম জানিয়ে, আমার গুরুদেবকে প্রণাম জানিয়ে এবং আমার পিতামাতাকে প্রণাম জানিয়ে আজকের অনুষ্ঠান শুরু করছি। গত দুদিন ধরে আমি তারাপীঠে পুজো, হোমযজ্ঞ, আমার অনেক ভক্ত শিষ্য তারাপীঠে এখনও আছেন। আমি অনুষ্ঠানে আপনাদের সকলের সামনে আসার জন্য এসছি, আবার আজকেই চলে যাব। কালকে ফলহারিণী অমাবস্যার পুজো আছে। আপনারা আমার যারা ফেসবুক হোয়াটসঅ্যাপে আমার সাথে যোগাযোগ আছেন তারা পুজো দেখতে পাবেন। তো আজকের যে বিষয়টি আমার কাছে খুব গুরুত্বপূর্ণ, যে প্রায় সময় আপনারা আসেন যে মেয়ের বিবাহ নিয়ে, হ্যাঁ, এই যে বিবাহ, বিবাহের সিদ্ধান্ত, প্রেম, ভালোবাসা, সন্তান নেওয়া, হ্যাঁ, তো আজকের আলোচনার বিষয়বস্তু হচ্ছে যখন একটি ডিভোর্স হয়ে যায় না মা বাবার, তখন একটি সন্তান যে কি মারাত্মক দুঃখ পায়, এই বিষয়টা আমি কিন্তু উপলব্ধি করেছি। কিছুদিন আগে আমার চেম্বারে একটি বাচ্চা এসে আমাকে বললেন যে কাকু, আপনি একটা কিছু করুন, আমার মা বাবা যেন তাদের অশান্তিটা বন্ধ হয়ে যায়। আমি দুজনকেই খুব ভালোবাসি, বিশ্বাস করুন। এটা শোনার পর থেকে আমি দেখলাম দুজনের হরোস্কোপ কিন্তু ম্যাচ করছে না, দুজন আলাদা আলাদা মেরুর।
ও বাবা!
কারণ দুজনের চিন্তাধারা এগুলো হয়তো, দেখুন, একটি ছেলে একটি মেয়েকে যখন, মেয়ের সঙ্গে যখন প্রেমে আবদ্ধ হয় না, তখন নিজের নিজস্বতা কিছু কিন্তু লুকিয়ে রাখে, সব পজিটিভ দিকগুলো show করার চেষ্টা করে, নেগেটিভ দিকগুলো আপনি কিন্তু দেখতে পাবেন না। একমাত্র জ্যোতিষ শাস্ত্রই পারে একটা মানুষের কোথায় কোথায় নেগেটিভিটি আছে সেটাকে হরোস্কোপের থেকে খুঁজে বের করতে।
অনেক আমি দেখেছি অনেক পিতামাতা আছে, তার বাজে ছেলে, উচ্ছৃঙ্খল ছেলে, লম্পট ছেলে, নেশাখোর ছেলে, সমস্ত কিছু দেখা গেল বাবা ব্যাংক ম্যানেজার, মা কলেজের প্রফেসর, কিন্তু সন্তান মানুষ হয়নি। সমস্ত কিছু লুকিয়ে ভাবছে একটি মেয়ের ঘাড়ে যদি আমি চাপিয়ে দিতে পারি, সেই মেয়েটিই পারবে, আমি ছেলেটিকে 25 বছর ধরে আমরা পারিনি, সেই মেয়েটিই পারবে ছেলেকে চেঞ্জ করে দিতে। এটা একদম অসম্ভব। এমনও মেয়ে আছে যারা আমাকে বলে গেছে বড় বড় কথা, রামকৃষ্ণদা ভালোটাকে তো সবাই নিয়ে চলতে পারে, খারাপটাকে কজন ভালো করতে পারে? ও নেশা করে, আমি ওকে সুস্থ করব, পারলো না। আজকে 20 বছর হয়ে গেল বিবাহে, পারলো না। আমি দেখছি, আমি এখনো দেখে যাচ্ছি, সে চেষ্টা করে যাচ্ছে, বারবার তাকে রিহ্যাবে দিয়ে আসছে, কিন্তু আবার ঘুরে এসে সে আবার নেশা করছে, হচ্ছে না। কারণ ব্যাপার হচ্ছে আপনি এই কম্পিউটারের মধ্যে যতটা আপনার ক্যাপাসিটি আছে, যদি এর এটাকে কি বলে যারা ইঞ্জিনিয়ার তারা বলতে পারবে, software যা যা আছে লোড করা, এর বাইরে আমাদের যে সফটওয়্যারটা আছে, এই যে দেখুন যেটা দিয়ে আমরা হরোস্কোপ করি, এটা ল্যাপটপে আসে না, ট্যাবে আসে না।
Software engineer, horoscope software, হ্যাঁ
আবার ট্যাবে যেগুলো পাওয়া যায় ইন্টারনেট থেকে ডাউনলোড করে যেগুলো, সেইগুলো সেরকম ব্যাপার, এর ক্ষমতা আছে সেটা নেওয়ার। এই পৃথিবীতে কে ভালোটা নেবে কে খারাপটা নেবে তার সে রিসেপ্টারটা সেরকম থাকতে হবে, সে কিন্তু সেটা নিতে জানতে হবে। আমরা সেটা কিন্তু হরোস্কোপ দেখে বুঝে যেতে পারি যে এই দম্পতি আজকে হয়তো বিবাহ হচ্ছে, 6 মাস, 1 বছর, 1.5 বছর কখনো সম্পর্ক টিকতে পারে না। বিবাহ হচ্ছে একটি ছেলে মেয়ের বন্ধন নয়। বিবাহ আমি বারবার বলে থাকি, বিবাহ হচ্ছে দুটো পরিবারের বন্ধন। বলুন তো কত মানুষের মান সম্মান জড়িয়ে আছে, শুধু একটি সন্তান নয়। আগে মা বাবাকে চিন্তা করতে হবে যে আমরা কি একটা সুন্দর মা বাবা হতে পেরেছি, তবে আমরা সন্তানকে পৃথিবীতে আনবো। আমার একটা সন্তানকে পৃথিবীতে আনতে গেলে যা যা শিক্ষণীয় বিষয় দরকার সেগুলো আগে নিজেকে আনতে হবে, তবে তো একটা যোগ্য সন্তানকে আপনি তৈরি করতে পারবেন। এই হচ্ছে বিষয়।
একদমই তাই। এবং এটা খুব প্রাসঙ্গিক। আমি শুরুতেই বললাম যে আমাদের এই অনুষ্ঠানের আলোচনার বিষয়বস্তুটাই থাকে খুবই প্রাসঙ্গিক আলোচনার বিষয়বস্তু। শুনুন, গ্রহগত অবস্থান, নাক্ষত্রিক অবস্থান নিয়ে তো আলোচনা চলে, কিন্তু আমাদের জ্বলন্ত সমস্যাগুলো নিয়ে আলোচনাটা খুবই প্রয়োজন। আপনারা রয়েছেন এই মুহূর্তে সরাসরি আমাদের সাথে live অনুষ্ঠানে কথা বলতে ফোন করুন 6292242341, 6292242342, এই দুটি ফোন নাম্বারে। এইবার আমি একটা কথা বলি, এই যে আপনি বললেন যে হরোস্কোপিক সিচুয়েশন, প্ল্যানেটারি কন্ডিশন বোঝা যায় যে দুটো মানুষের মেলবন্ধন হবে কি হবে না। আমি আসবো, একটা ফোন নিয়ে আসছি। হ্যালো,
হ্যালো।
নমস্কার, কে বলছেন?
হ্যাঁ নমস্কার, আমি পুরুলিয়া থেকে বলছি, দীপঙ্কর গড়াই।
আচ্ছা,
কার সম্বন্ধে জানবেন?
আমি আমার ছেলের সম্বন্ধে জানতে চাই।
ছেলের কি নাম?
ছেলের নাম শিবাশিস।
শিবাশিস,
হ্যাঁ জি।
Date of বার্থটা বলুন।
date of birth
24th January 2007।
কি কি কি?
24 January.
ও,
হ্যাঁ, 24 January 2007।
সময়,
সময় দুপুর 1:30।
দুপুর 1:30।
কোথায় জন্মস্থান?
হ্যাঁ, গৌহাটি।
সেদিন বুধবার ছিল তো?
হ্যাঁ হ্যাঁ, বুধবার ছিল।
আচ্ছা, বৃষ লগ্ন মীন রাশি জানা আছে?
হ্যাঁ হ্যাঁ
এই মীন রাশির সাড়ে সাতি শুরু হয়েছে। আচ্ছা, দেবগণ। আচ্ছা, এখানে যেটা দেখা যাচ্ছে হরোস্কোপে, আচ্ছা, লগ্নের দ্বিতীয়, তৃতীয় শনি, চতুর্থে কেতু, পঞ্চম, ষষ্ঠ, সপ্তমে বৃহস্পতি, অষ্টমে মঙ্গল, হ্যাঁ, নবমে রবি বুধ, দশমে শুক্র রাহু, একাদশে চন্দ্র, দ্বাদশ স্থান ফাঁকা।
হ্যাঁ।
আপনার ছেলে সায়েন্সের স্টুডেন্ট না?
না না, হ্যাঁ হ্যাঁ
সায়েন্স নিয়ে পড়েছে তো?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, না স্যার হ্যাঁ মানে
না না,
আমি বুঝলাম না।
সায়েন্স নিয়ে।
না না স্যার হ্যাঁ মানে আপনি জানেন না কোন স্ট্রিম নিয়ে পড়েছে?
না না না, হ্যাঁ, সায়েন্স নিয়ে পড়েছে।
হ্যাঁ, ওকে ওকে প্রতিকার বা প্রতিবিধান কিছু করিয়েছেন?
উনি দেখে
কোনো অ্যাস্ট্রোলজারের কাছে নিয়ে গেছিলেন?
না না।
দেখুন, প্রথম কথা হচ্ছে ওর একটা মাঙ্গলিক যোগ আছে, ও নিজে যেটা মনে করে ঠিক সেটাই ঠিক, আর পৃথিবীর সবাই বেঠিক। বুঝতে পেরেছেন?
হ্যাঁ।
ওর কি মানে মেডিকেলে যাওয়ার ইচ্ছে ছিল?
না, মেডিকেলে না, ইঞ্জিনিয়ারিং এ।
ইঞ্জিনিয়ারিং এ। আচ্ছা, জয়েন্টে বসেছে?
জয়েন্ট তো দিয়েছে, কিন্তু চান্স পাইনি একবারও।
হ্যাঁ, এটাই হচ্ছে বিষয়, মূল বিষয়। ওর প্রত্যেক কাজে বাধা, কোনো কাজ হতে গেলে হতে চাইবে না, বুঝতে পেরেছেন?
হ্যাঁ।
আর ওর ডান হাঁটুতে ওর একটু প্রবলেম হওয়ার সম্ভাবনা আছে, ওর ডান হাঁটুতে একটু প্রবলেম হওয়ার সম্ভাবনা আছে।
আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ, আর ওর মায়ের কিন্তু কোমরে একটা মারাত্মক চোট লাগার সম্ভাবনা আছে। এই দুটো কিন্তু একটু দেখে নেবেন।
আচ্ছা।
এক। দুই হচ্ছে যে ছেলের যখন থেকে প্রতিকার বা প্রতিবিধান দেওয়ার দরকার ছিল আপনি সেই সময়টা অ্যাভয়েড করেছেন, করেননি। এই মুহূর্তে দাঁড়িয়ে আপনি কোনো ভালো অ্যাস্ট্রোলজারের সঙ্গে যোগাযোগ করুন, অ্যাস্ট্রোলজারের সঙ্গে যোগাযোগ করে দেখবেন যে ওর যে কতগুলো খারাপ যোগ রয়েছে সেই যোগগুলোকে কি করে ঠিক করা যায়। আশা করি এই যোগগুলো ঠিক করলে ভালো হবে, নাইলে ওকে কিন্তু একটু স্ট্রাগল করতে হবে। হ্যাঁ, ওকে একটু স্ট্রাগল করতে হবে, ও নিজের লাইন কিন্তু খুঁজে পাবে না, ও কোন লাইনে গেলে ভালো হবে সেটা ও বুঝতে পারবে না। আপনার কি প্রশ্ন আছে আর বলুন।
আমার প্রশ্ন হচ্ছে এখন ওকে যদি ইঞ্জিনিয়ারিং চান্স না পায় অন্য ফার্দার কি কোনো কোর্সে ভর্তি করানো যেতে পারে, সেইটা আমি জানতে চাইছি।
কি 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 কি
কি বলছেন?
যে ও তো ইঞ্জিনিয়ারিং এ চান্স পাচ্ছে না, তাহলে ওকে আমি অন্য কোনো কোর্সে ভর্তি করার জন্য বলছি, সেটাও রাজি হচ্ছে না।
আচ্ছা, কোন লাইনে গেলে বেটার হবে?
শুনুন শুনুন, একটা ছোট কথা বলি।
হ্যাঁ।
অনেকে না ছোটবেলা থেকে চিন্তা করে যে আমি সরকারি চাকরি করব, আমি চাকরি যদি না পাই তারপরে ব্যবসা করব। ব্যবসাটা হাতের মোয়া নয়, ব্যবসাটাকে ভালো করে শিখতে লাগে, ব্যবসার জন্য নিজেকে তৈরি করতে লাগে। যখন থেকে সামান্য পয়সা রোজগার করে তখন থেকে সরকারকে IT file একটা show করে সামান্য ইনকাম বা নন ইনকাম ফাইল দেখিয়েও ইনকামটা আস্তে আস্তে শুরু করতে হয়। তাহলে ব্যাংকের থেকে একটা লোন পাওয়া যায়, বড় লোন। এইগুলো প্ল্যানিং ছোটবেলা থেকে একজন ব্যবসাদার জানে তার ছেলেকে যদি আমি ব্যবসাদার বানাতে চাই, যে পেপারসগুলো আমাকে রেডি করতে হবে, ছেলের নামে যেগুলো করতে হবে সেগুলো করতে হবে। এই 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 ব্যাপারটাকে জীবনে প্রতিষ্ঠা লাভ করা অত সহজ নয় যে আজকে এটা চাইলাম এটা হলো না, কালকে এইদিকে গেলাম এটা হলো। এতে শুধু ডাল ভাতটুকু হবে, এর বেশি ভাবনা চিন্তা করা যাবে না। অনেক দেখেছি ইঞ্জিনিয়ার সে চাকরি পাচ্ছে না, অনেক ডাক্তার তার কাছে রুগী হয় না, অনেক শিক্ষক সে স্টুডেন্ট পায় না, অনেক জ্যোতিষী আছে যারা ক্লায়েন্ট পায় না। এরকম দেখবেন সব প্রফেশনের মধ্যে আছে। সেই জায়গা থেকে ওকে ঠিক ওর মোটিভটা কোন দিকে, এটা এই শুধু হরোস্কোপ দেখে নয়, ওকে নিয়ে আসতে হবে। নিয়ে আসলে ওর সঙ্গে আলোচনা করতে হবে, ও কিসে কিসে ইন্টারেস্টেড। হ্যাঁ, আমি যদি এখন বলি না ওর চাকরির দরকার নেই, ও একটা কাজ করুক, ও একটা মুদি দোকানের ব্যবসা করুক, ও কি করবে? করবে না। সেই সঠিক কাজ করতে গেলে আপনাকে আপনার ছেলের এটা জীবন, আপনি সামান্য ফোন করে এইটুকু জেনে নিচ্ছেন এতে হবে না, খরচা করতে হবে আপনাকে, নোট খরচা করতে হবে। কারণ একজন ভালো অ্যাস্ট্রোলজারের কাছে যেতে গেলে অন্তত 4-5 হাজার টাকা ফিস দিতে হবে, তারপরে তার রেমেডি অন্তত 30-40 হাজার টাকা নিতে হবে, তবে তো আপনি জায়গা পাবেন। সব কিছু এক গ্লাস এক বোতল জল কিনতে গেলে, পরিষ্কার জল কিনতে গেলে 10 টাকা লাগে। হ্যাঁ, আপনি কোন দুনিয়ায় আছেন যে ফোন করে ছেলের লাইফ সম্পর্কে আপনি একটা সিদ্ধান্ত নিয়ে নিতে পারবেন? আর আমি যে ঠিক কথা বলছি তার প্রমাণ কি? আমার সার্টিফিকেট কোথায়? আমি একটা চ্যানেলে বসছি, আপনি আমার কথা কেন শুনবেন, তার জন্য কি যুক্তি আছে সেগুলোকে আপনি একজন শিক্ষিত মানুষ, আপনাকে বসতে হবে আলোচনায়। আপনি যে রামকৃষ্ণদা ছেলেটাকে বলছেন এই লাইনে যেতে, আপনি কোন সাপেক্ষে বলছেন, কোন যুক্তিতে বলছেন, আমাকে বুঝিয়ে দিন। তার জন্য কি প্রতিকার আছে আপনি আমাকে দিয়ে দিন, এবং সেটা কতদিনে কাজ করবে সেটা লিখে দিন।
সেটা কাজ না করলে আমার টাকাটা লোকসান যাবে, সেটা আপনি ফেরত করবেন কিনা সেটাও লিখে দিন, তবে তো হবে। কেউ একজন বলে দিল এই ভালো হবে, হয় নাকি কখনো?
রামকৃষ্ণদাস সোজা সাপটা কথা, হ্যাঁ, আজ স্ট্রেট ফরওয়ার্ড কথা বলেন।
আমি একদম সোজা সাপটা। আমি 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 দাঁড়িয়ে আছি, আমার ড্রাইভার আসছে না, কিন্তু আমাকে চেম্বারে পৌঁছে যেতে হবে। ড্রাইভার, আমি এক জায়গা থেকে যাচ্ছিলাম, তো ও আসতে দেরি করছে। আমি বললাম আমি একটা ওলা বুক করে, আমি ওলা বুক করে চলে যাই।
যিনি আছেন একটু ধরুন।
হঠাৎ একটি ভদ্রমহিলা আমার কাছে এসে বললেন যে আমাকে কিছু টাকা দেবেন?
আচ্ছা,
আমি বললাম এখানে তো অনেক লোক দাঁড়িয়ে আছে, কেউ ব্লেজার পরে দাঁড়িয়ে আছে, কেউ ভালো ড্রেস পরে দাঁড়িয়ে আছে, তুমি আমার কাছে এলে কেন?
হ্যাঁ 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 হ্যাঁ,
বলে কি আমার মনে হলো আপনি আমায় দেবেন। এই যে ওর চিন্তাধারাটা, ও কিন্তু ভিক্ষে করছে, কিন্তু ওরও একটা সাইকোলজিক্যাল, ওর একটা ইসে আছে যে ও বুঝে গেল যে এতগুলো লোকের মধ্যে এই লোকটাই দেবে ওকে টাকা।
সাইকোলজি কাজ করছে ডেফিনেটলি। অবশ্যই আসবো আমরা। হ্যালো, নমস্কার, কে বলছেন?
হ্যালো, আমি ইছাপুর থেকে গীতা বসাক বলছি।
কার সম্বন্ধে জানবেন?
হ্যাঁ, আমার ছেলের সম্পর্কে জানতে।
ছেলের নাম বলুন।
নামটা বলুন।
Kaustav Basak.
হ্যাঁ, date of birth
Date of birth
Date of birth 6/8
6
8।
8, হ্যাঁ হ্যাঁ, 2002,
8, হ্যাঁ 2002। কটার সময়?
রাত্রি 11:30,
কোথায় কোথায় কোথায়?
রাত্রি 11:30।
Kolkata medical college.
কলকাতায় জন্ম।
আমাকে এক জ্যোতিষী, আমি তখন স্টুডেন্ট, আমাকে একজন, মানে আমি দেখাতে গেছি কুষ্টি, উনি আমাকে বলছেন যে তোমার মেডিকেলে তোমার হবে, তুমি এই এই ধারণ করো। তো আমি বললাম স্যার আপনার ছেলে কি করে? বলে আমার ছেলে তো এই এই করে। আমি বললাম আপনার ছেলেকে আপনি মেডিকেল নিতে পারেননি?
তারপরে আমি
আপনার ছেলেকে আপনি পারলেন না, আপনি আমাকে এগুলো দিয়ে মেডিকেলে করে দেবেন? আমার ইচ্ছেই নেই মেডিকেলে যাওয়ার। তো ব্যাপার হচ্ছে চ্যারিটি বিগেন্স অ্যাট হোম, দান নিজের ঘর থেকে শুরু হয়।
একদম
ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের মা দাতা ছিলেন, তাই ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর দাতা হয়েছে। আমি যার হাতটি ধরবো, অনেক পরীক্ষা করেছিলেন স্বামীজি রামকৃষ্ণ পরমহংসদেবকে, তবে গুরু বানিয়েছেন। আমি দাড়ি দেখে জটা দেখে গুরু বানিয়ে নিলাম, আমি টিভির প্রোগ্রাম দেখে তাকে আমার সর্বশ্রেষ্ঠ জ্ঞানী লোক মনে, পণ্ডিত লোক মনে করলাম। আমাকে তো যাচাই করতে হবে, ঠাকুর বলেছেন যাচাই করে নে, তাই না?
একদম। হ্যাঁ বলছেন, দাঁড়ান দাঁড়ান বলছেন,
বলুন। সেদিন ছিল মঙ্গলবার, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, মেষ লগ্ন, মিথুন রাশি, পুনর্বসু নক্ষত্র, ত্রয়োদশী কৃষ্ণপক্ষে জন্ম।
জানেন?
না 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 স্যার, জানি না।
কিচ্ছু জানেন না?
না না, ওকে আসলে দেখানো হয়নি এর আগে কাউকেই।
ঠিক আছে ঠিক আছে, দাঁড়ান।
আচ্ছা, দেখাননি।
শনিচন্দ্র বীজ যোগ, আচ্ছা। ছেলে কি কমার্স নিয়ে পড়াশোনা করেছে?
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা, চাকরি বাকরির চেষ্টা করছে তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কিন্তু পাচ্ছে না।
না,
আচ্ছা, এটাই তো মূল মন্ত্র। আচ্ছা, আর আপনি কখনো কারোর কাছে ওর নক্ষত্র কিছু কি আছে, গ্রহগত এগুলো কিছু দেখাননি?
মানে অ্যাকচুয়ালি দেখায়নি বললে ভুল হবে, আমরা গিয়েছিলাম, মানে আমাদের দুর্ভাগ্য যে এমন একজন বিশ্বাস কাছে গিয়েছিলাম।
ঠিক আছে, হ্যাঁ, যাই হোক, হয়নি এটাই বলতে চাইছেন।
ঠিক আছে, ঠিক আছে, ওই চিনতে হয়, বুঝলেন তো? আমি কোন দোকানের রসগোল্লাটা খাবো আমি আগে না মানে দেখে নিই, একটু বিচার করে দেখে নিই তারা খেয়েছে কিনা, বিষয় আছে।
না, ওটা বোধহয় অন্য কোনো বিষয় হয়েছে, যাই হোক। হ্যাঁ।
যাই হোক, আচ্ছা, শনির, ওর কিন্তু বর্তমানে শনির দশা চলছে। লোহাকে পিটিয়ে পিটিয়ে যেমন করে ইস্পাত তৈরি করে, তেমনি শনি ওকে শিক্ষা দেবে। ওর হওয়া কাজে বাধা, ওর মানে একটুর জন্য কিন্তু মানে সরকারি বেসরকারি চাকরিগুলো একটুর জন্য কিন্তু ফসকে যাবে, বুঝতে পেরেছেন?
হ্যাঁ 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 হ্যাঁ।
শুনতে পাচ্ছেন? একটুর জন্য। আর ওকে প্রচণ্ড স্ট্রাগল করাবে ওকে। এখন কিন্তু শনি ওকে শেখাবে তোমার কে আপন কে পর, এগুলো শেখাবে। আর ওকে ভবঘুরের মতো করে দেবে, বাড়িতে থাকতে ইচ্ছা হবে না, ওর খালি ঘুরে ঘুরে বেড়াতে ইচ্ছা করবে, মানে কোনো কিছুতে অশান্তি মনে হবে সব সময়। এই সময়টা ওর জন্য প্রতিকার প্রতিবিধান প্রয়োজন, সেগুলো করার চেষ্টা করবেন প্রকৃতভাবে। আর আমি একটা উপাচার আপনাকে বলে দিতে পারি, দক্ষিণা কালী স্তোত্র মাঘের দিন বলেছি, ওম কিশোদরী মহাচন্দ্রী মুক্তকেশী বলিপ্রিয়ে কুলাচার প্রসন্নাংশে নমস্তে শঙ্কর প্রিয়ে। ইউটিউব খুলে অনেকে পাঠ করেছেন, ওটা চালিয়ে দেবেন সকালবেলা, ও শুনবে, ওই ভাইব্রেশনটা ওর কিন্তু এই জায়গাটা ঠিক করবে। আর যদি পারেন আপনি একটু, আমার মা যখন অসুস্থ ছিলেন আমার মাকে অনেক ডাক্তার দেখিয়েছেন, ডাক্তারের তো দোষ না, আমার কপাল, আমি আমার ভালো ডাক্তার আমার জীবনে পাইনি।
হুম
আমি একদিন গল্প করলাম না, আমার ছেলেটাকে এক ডাক্তার দেখতেন, চাইল্ড স্পেশালিস্ট।
হুম
যেদিন ছেলের প্রচণ্ড জ্বর, আমি আমার মিসেস দৌড়ে গেছি গাড়ি নিয়ে তার কাছে।
হুম
তিনি বললেন না না আমি এখন দেখবো না। আমি বললাম ডাক্তারবাবু একটা ওষুধ তো অন্তত দিয়ে দিন, আমি হসপিটাল অবধি যাই। কিছু দিল না। আমি তারপর থেকে তার কাছে গেলামই না। বিপদে যে সঙ্গে না থাকে সে কি করে বন্ধু হয় বলুন চাণক্যের কথায়? আমি যাকে সবসময় ফোনে পাবো, একজন অ্যাস্ট্রোলজার হচ্ছে ফ্রেন্ড, ফিলোসোফার অ্যান্ড গাইড।
একজন অ্যাস্ট্রোলজার হচ্ছে ফ্রেন্ড ফিলোসফার, যে 24 ঘন্টা 365 দিন তার অ্যাসিস্ট্যান্ট ফোন তুলবে না, তিনি তুলবেন এবং একটা কথা বললেও আপনার কথায় উত্তর দেবেন, হ্যাঁ বা না, বা এই সময় যোগাযোগ করুন, তবে তিনি প্রকৃত অ্যাস্ট্রোলজার। নাইলে আপনার জীবনে তার যতই পাণ্ডিত্য থাকুক, আপনার জীবনে কোনো মূল্য নেই।
একদম
একজন ডিগ্রিধারী ডাক্তার যদি আপনার একটা জ্বর সামান্য সারাতে না পারে, তাহলে তার ডিগ্রির যেমন কোনো ভ্যালু নেই। একজন অ্যাস্ট্রোলজার যদি আপনার জীবনে উন্নতি করতে না পারে, সেই অ্যাস্ট্রোলজারের ডিগ্রির কোনো মূল্য নেই। আমি আজকে অন ক্যামেরা বলে যাচ্ছি, এতে হয়তো অনেকের কাছে আমি শত্রু হব, কিন্তু এটাই প্রকৃত সত্য কথা। সত্য কথা কখনো মিথ্যা হয় না।
একদম। আমাদের একজন বন্ধু রয়েছেন, আমি অ্যানাউন্সমেন্টগুলো করবো, একটু কাইন্ডলি ধরুন। 20, আচ্ছা পরে দেবো তাহলে, আপনারা দেখে কে আছেন?
বন্ধুকে দিয়ে দিন, অ্যানাউন্সমেন্ট দেখে নেবে সবাই। হ্যাঁ হ্যাঁ,
হ্যালো,
হ্যালো,
হ্যাঁ কে বলছেন,
দেবাশিস গাঙ্গুলি বলছিলাম দিদি,
কোথা থেকে?
কোথা থেকে?
বোকারো ঝাড়খণ্ড থেকে বলছি।
বোকারো।
বোকারো, ঝাড়খণ্ড। আচ্ছা আচ্ছা, বলুন ডেট অফ বার্থটা তাড়াতাড়ি বলে ফেলুন তো, বেশি সময় নেই।
কার সম্বন্ধে জানবেন? আপনার?
হ্যাঁ, নিজের সম্পর্কে।
বলুন বলুন, ডেট অফ Birth.
বলুন বলুন।
Date of birth 14/12/1985।
14/12/1975। কটার সময়?
85 sir, 85, 85।
1985। আচ্ছা,
হ্যাঁ, রাত্রি 10:45।
রাত্রি 10:45।
কোথায় কোথায়
কোথায়?
পুরুলিয়া, পুরুলিয়া।
সেদিন শনিবার ছিল।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, সিংহ লগ্ন, মকর রাশি, জানা আছে আপনার?
হ্যাঁ হ্যাঁ, জানি,
আচ্ছা, কাউকে দেখিয়েছেন এর আগে?
দেখানো হয়নি। আমার বন্ধু একজন আপনার কাছে গিয়েছিল।
আচ্ছা,
হ্যাঁ,
গিয়ে কি হয়েছে?
উনি নামটা জানাতে একটু ইয়ে আছে তো, চাকরির ব্যাপারে।
না না, ওনার কি সমস্যা হয়েছিল এবং বেরিয়েছেন?
উনি গিয়ে আমার কাছে এসে কি ওনার ভালো হয়েছে না খারাপ হয়েছে?
হ্যাঁ, চাকরির ব্যাপার গিয়েছিল, ওর চাকরি হয়েছে, এখন খুব ভালো আছে।
তার মানে চাকরিটা হয়েছে তো, ব্যাস এটাই
বাহ, তাহলে তাহলে ভালো হয়েছে, সেটাই তো।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ।
শুনতে চাইছি, আর তার নাম আমার জানার দরকার নেই। হ্যাঁ, চাকরিটা হয়েছে এটাই যথেষ্ট। এখানে আপনার ছন্ন ছাড়া যোগ আছে, বুঝলেন?
আচ্ছা,
হ্যালো,
হ্যাঁ বলুন, ওটা কি একটু।
আপনি কোনো ট্রাভেলিং জাতীয় কোনো মানে সংস্থায় চাকরি বাকরি করার মানে করেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, রেলে চাকরি করি
আচ্ছা, খুব ভালো।
ও রেলে চাকরি করেন।
হ্যাঁ, আপনার সরকারি চাকরির যোগ আছে, বুধাদিত্য যোগ আছে। কি জানতে চান বলুন?
আমি। ইন ফিউচারে মানে কিরকম ডেভেলপমেন্ট আছে, প্রমোশন টমোশন এইসব ব্যাপারে জানতে চাই।
খুব সামনে আপনার একটা প্রমোশন আছে, জানেন তো? হ্যালো,
হ্যাঁ বলুন, জানি না স্যার, ওটাই জানতে চাইছি।
হ্যাঁ, আপনার পুজোর পরেই একটা প্রমোশন আসছে
আচ্ছা
এবং উন্নতি হবে আপনার।
কিন্তু সবসময় মানসিক দিক থেকে একটু ডিপ্রেশনে থাকেন আপনি।
হ্যাঁ, একটু টেনশনে তো স্যার আছি দাদা।
আর গান বাজনা শুনতে খুব ভালোবাসেন, শৌখিন লোক আপনি।
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ভালো থাকবেন, আপনার ভালো হোক।
একদম এভাবেই বলা যায়, বলেন রামকৃষ্ণদা, এবং সেভাবেই তার প্রতিকার প্রতিবিধান কাজ করে। আপনাদের বলে রাখি 26-27 মে কিন্তু জলপাইগুড়ি চেম্বার রয়েছে, মানে 26-27 তারিখে। 28 মে ধূপগুড়ি, 29-তে কোচবিহার চেম্বার রয়েছে ওনার, 3 June Lumding, 5 June Agartala, 7 June Dumdum, 9 June বাঘাযতীনের chamber, 10 June Ranaghat এবং 11 জুন বহরমপুর চেম্বার।
আগে থেকে ফোন করে সময় নিয়ে নেবেন। আমি পুজোয় ব্যস্ত থাকবো সারাদিন। ফলহারিণী যারা আমার কাছে আসবেন একটা ফল নিয়ে, তারা তো নেবেনই, এবং পুজোর পরে যারা আমাকে দেখিয়েছেন বা না দেখিয়েছেন, আমার কাছে আসলে আমি মায়ের স্নানের জল, সিঁদুর এগুলো কিন্তু ফ্রিতে দিয়ে থাকি, যতক্ষণ থাকে আমার কাছে এসে নিয়ে যেতে পারেন। এর জন্য কোনো ব্যবসায়িক ব্যাপার নেই।
আর যোগাযোগ করবেন 9038002022, 9836153266 এই নাম্বারে। এবং দূরের বন্ধুরাও তো অনলাইনের একটা অনেকে জিজ্ঞাসা করেন যে কি করবো আমরা অনেক দূরে থাকে,
হ্যাঁ, অনলাইনে তো ফোনের মাধ্যমে, ভিডিও কলিংয়ের মাধ্যমে অনেকে দেখিয়ে নিচ্ছেন।
একদম,
হ্যাঁ, যারা বাইরে আছে, এই তো আন্দামান থেকে প্রচুর মানুষ ভিডিও কলিংয়ে দেখিয়ে নিচ্ছে।
সুতরাং সেই সুযোগ আপনারা পাবেন। আর দ্বিতীয়ত আজকের হাতে আমাদের একদমই সময় নেই, আমাদের বিদায় নেওয়ার সময়। অ্যাস্ট্রো গাইডেন্স আপনাদের সঙ্গে থাকছে, একদমই শ্রীরামকৃষ্ণের সঙ্গে থাকছে বেশ কিছু গুরুত্বপূর্ণ বিষয়ের উপর আলোচনা এবং আপনাদের যোগাযোগ দেখা হবে ওনার সঙ্গে কিন্তু চেম্বারগুলিতে অফলাইন অনলাইন দুটি ক্ষেত্রে কিন্তু সেম বুকিং ফোন নাম্বার আপনারা যোগাযোগ করতে পারেন। অনেক ধন্যবাদ জানাবো দাদাকে, আবারও ধন্যবাদ আপনাদের জানাই। নমস্কার।
সুখবর, আপনাদের প্রিয় জ্যোতিষী রামকৃষ্ণ শাস্ত্রী অনলাইন কনসালটেন্সি করছেন। আপনাদের প্রতিকার এবং পরামর্শ ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে পৌঁছে যাচ্ছে। Online consultancy number 9038002022। Ramakrishna Shastri, আপনাদের সাথে, আপনাদের পাশে।